নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই Jayeta Ishita চ্যানেলে। তো বন্ধুরা, আমার মামা বাড়ি যাওয়ার আর একটা কারণ হলো আমার মামা বাড়িতে এই যে পুকুর শুকিয়ে মাছ ধরা হবে তার জন্য। তো এই পুকুরটাতে অনেক মাছ ছিল। তো এখানে পোনা মাছ, রুই, কাতলা এরকম কোনো মাছই ছিল না। এখানে হচ্ছে কালো মাছ, যেগুলো হচ্ছে শোল, কই, শিঙি, মাগুর এই ধরনের মাছই বেশি ছিল। তো আমার এই রকম মাছ ধরা দেখতে খুব ভালো লাগে। তো তোমাদের কার কার এরকম মাছ ধরা দেখতে ভালো লাগে আমাকে কিন্তু কমেন্টে জানিও। তো পুকুরটা খুব একটা বড় নয়, একটা ছোট পুকুর, একটা ধান ক্ষেতের পাশে একটা ছোট পুকুর। এই পুকুরটাকে ব্যবহার করা হতো না, কচুরিপানা ভরেছিল এই পুকুরটাতে। তো গত বছর এই পুকুরটা এরকম মাছ ধরা হয়নি, তো আগের বছর থেকেই অনেক মাছ ছিল। তো এই জন্য বেশ বেশ কয়েকটা শোল মাছও ধরা হয়েছে, আর এই কয়েকটা ফলুই মাছ, ফলুই মাছও ছিল। তো এখানে এই যে ফলুই মাছ, আর এই ফলুই মাছের ছোট ছোট ছানাগুলোকে অন্য একটা পুকুরে চেঞ্জ করে নেওয়া হচ্ছে। তো দেখো এই যে কত বড় ফলুই মাছ। তো এখানে ভিডিওটা আজকেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। টাটা।